ভাটপাড়া পৌরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের কাটাডাঙ্গা এলাকায় এক ঔষধ ব্যবসায়ীর বাড়িতে কেউ না থাকার সুযোগে বাড়িতে ঢুকে সোনার ওপর গহনা নিয়ে চম্পট দিল চোর, যার আনুমানিক মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা। এই ঘটনায় ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করা হলে ঘটনা তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। জানা গিয়েছে, ওষুধ ব্যবসায়ী প্রদীপ ঘোষ ও তার পরিবার ভাইফোঁটা অনুষ্ঠানে গিয়েছিল। রাতে নৈহাটিতে ঠাকুর দেখে আজ সকালে বাড়ি ফিরে দেখে আলমারি থেকে সমস্ত সোনার উপর গহনা নিয়ে চম্পট দিয়েছে চোর। এছাড়াও রান্নাঘর থেকে মাছের ঝোল ভাতও খেয়েছে চোর। এই ঘটনায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ।
এই দেখো জেঠিমা, এরকম না, মাছ ভাতটাও ছিল, মাছ ভাতটা খেয়ে গেছে। মাছ ভাত ছিল, মাছ আসো।
রান্নাঘরে ঢুকে সব খুলেছে।
এই এই দেখো কত সোনা ছিল, দেখো, এই দেখো কত, দেখো এই দেখো, এগুলো সব সোনা ছিল।
দেখি এমা সব বার করে এ রাম রাম, আমি তো বসে নি সব।
এই যে এই যে কিচ্ছু নেই, এই দেখো কিচ্ছু নেই সোনা, সব নিয়ে, মানে হাড় ছিল দুটো, সব নিয়ে চলে গেছে,
ও কাঁসা পেতল লাইনে সব সোনা নিয়েছে, শাড়ি টাড়ি
সোনা নিয়েছে।
কী অবস্থা!
না দেখেছিস? ও
চাবি খুলেছিল, পারেনি, এই এই চাবি, এই চাবিটা, এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই এই সব খুলে যাবে।
বেশ হয়েছে। আরে বেশিক্ষণ হ্যাঁ, তা তোরা তো সব সামনে করে রেখে দিয়েছিস চাবি।
এই
ওরা কি আর জানে? না না, ওরে বাবা, ওই দেখ ঠিকই তো।
এই টাকা, এই যে টাকা, এই যে টাকা, কেউ টাকা নেয়নি।
এই টাকা নেয়নি, শুধু সোনা এমনি লক।
আর তুমি এখন তো একটু থাকবে, এখন কাকু চলে গেছে একটুখানি।
হ্যাঁ, এইসব চুরি, হ্যাঁ চলে গেছে। আমি যার জন্য থাকি না, ওরা আমায় জোর করে আমাকে বকছে কেন?
হ্যাঁ,
তো আমি বলছি না মা এরম নিয়ে, হ্যাঁ আমার গরু রয়েছে, এইসব রয়েছে বলে আমি চলে এসেছি।
তুমি তো সারাক্ষণ ওই গরু বাছুর নিয়েই থাকো।
আমি তো ছিলাম না, ওরা আমাকে ছাড়বে না। আমি।
বউ গেছিলো ভাইফোঁটা দিতে, মা গেছিলো ভাইফোঁটা দিতে।
হ্যাঁ হ্যাঁ হুম
আমি দোকানদারি করছিলাম, দশটা বেলে এসেছিলাম, এসে পরে আসলাম, দেখি কেউ যেমন তালা লক করে গেলাম। যাওয়ার পরে আমি গেলাম নৈহাটি ঠাকুর দেখতে।
হুম।
এইবারে তো শুনি এরকম এই ঘটনা।
কখন এসে, মানে রাতে এসেই দেখলি?
আমি রাত্রে আসিনি, আমি
ও সকালে এসছে,
আচ্ছা, সব।
সকালবেলা, রাত্রে অনেক জাম, অনেক জাম ছিল, অনেক এসে শুনলাম যে ভোরবেলা আসলাম, দেখি সব চুরি হয়ে গেছে, সোনা গয়না সব নিয়ে গেছে।
হ্যাঁ, কী কী নিয়ে গেছে তাও?
সোনা গয়না নিয়েছে আর এইসব নেয়নি।
আর।